Hello everyone, welcome back to our channel Jayita Sri. আমরা আজকে চলে এসেছি অমরাবতী পার্কে। তো দারুণ কাটাচ্ছি Digha র দিনগুলো, খুব এনজয় করছি। আর এখন চলছে চারিদিকে ফটোশ্যুট, তাই আমি একটু কথা বলে নিচ্ছি। অমরাবতী অমরাবতী পার্কে মেন আকর্ষণ হচ্ছে রোপওয়ে। আমরা আজকে রোপে উঠবো। আমি তো ফার্স্ট টাইম রোপে উঠবো। আর ওই যে পিছনে মা আসছে, মা রোপে উঠতে ভয় পায়, মা একদমই উঠবে না, বাদ বাকি আমরা সবাই উঠবো। তো তার জন্য খুব এক্সাইটেড আছি। চলো রোপের টিকিট টিকিট কাটা যাক, তারপরে রোপে উঠছি, তারপরে আমাদের সাথে কথা হবে। আর এই যে শ্রীর বাবা সকাল সকাল আমার সাথে ঝগড়া করেছে, একেবারে খারুস লোক আছে।
Digha র পার্কগুলোও কিন্তু সত্যিই দেখার মতো, খুব সুন্দর করে সাজানো গোছানো, বেশ সুন্দর। আর আমরা সকাল সকাল প্রথমেই পৌঁছে গেছি দেখো অমরাবতী পার্কে। অমরাবতী পার্কে বেশ কয়েকটা রাইডসও রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ ভালোই লাগলো, বাচ্চারা এখানে বেশ খানিকটা সময় কাটাতে পারবে। আর ছবি তোলার জন্য বেশ সুন্দর পারফেক্ট জায়গা রয়েছে। গাছ গাছপালাগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, সেখানে খুব সুন্দর ফটোশ্যুট ভিডিও শ্যুট তো করাই যাবে। বেশ ভালোই লেগেছে অমরাবতী পার্কটা। এখানে আসলে এরকম খরগোশ, তারপরে পাখি তোমরা দেখতে পারবে।
তাকা একটু, ওরে তোর মুখটা দেখা যাচ্ছে না। কোথায় আছিস বাবা?
এইবার ওই উপরে চলে যাবো দেখ।
আমরা এখন রোপওয়েতে আছি। এর ভিতরে সব কেমন ঝাপসা লাগছে কেন? আমার ফোনে সব ঝাপসা আসছে। বাবা, ও আমরা জলের ওপরে। ফার্স্ট টাইম রোপওয়ের এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো লাগলো। নামতে ইচ্ছা করছে না, এখনো মনে হচ্ছে আরো কিছুক্ষণ থাকি, এতটাই ভালো লাগেছে। এই যে শ্রী বাবা, চলো।
অমরাবতী পার্কে রোপওয়েতে চড়ে আমরা ভীষণ তো এনজয় করেই নিয়েছি। আর তারপরে দেখো পৌঁছে গেছি ওশিয়ানা বিচে। ওশিয়ানা বিচে গেলে সামনে পাবে লম্বা একটা সিঁড়ি, বেশ অনেকগুলো সিঁড়ি কিন্তু উঠতে হবে। কষ্ট না করলে কি কখনো কেষ্ট মেলে বলো তো? তাহলে এতগুলো সিঁড়ি পার করে তারপরে সামনে তোমাদের চোখে পড়বে সমুদ্রের বিশাল সৌন্দর্য, আর দুই পাশে রয়েছে ঝাউবন, যার সৌন্দর্য কিন্তু কিছু কম নয়। তবে বয়স্ক মানুষ থাকলে তাদের জন্য কিন্তু একটু কষ্টই হবে। এই কষ্টটা করার পর যখন তোমরা সমুদ্রের কাছাকাছি পৌঁছতে পারবে ঝাউবনের রাস্তাটা দিয়ে, তখন কিন্তু সমস্ত কষ্ট আর ক্লান্তি ধুয়ে মুছে একাকার হয়ে যাবে। তো ভীষণই সুন্দর লেগেছে ওশিয়ানা বিচটাও। এক একটা পার্কে এক এক রকম আকর্ষণীয় জিনিস রয়েছে, তাই কোনো একটা বাদ দিলে সেটা কিন্তু মিস হয়ে যাবে। যেমন অমরাবতী পার্কে রয়েছে রোপওয়ের আনন্দ, তেমনি ওশিয়ানা বিচে রয়েছে ওয়াচ টাওয়ার, তারপরে ঝাউবনের আনন্দ। আর এখানে কিন্তু ফটোশ্যুট, ভিডিও শ্যুট ঝাউবনে দারুণ হবে, তাই না আসলে মিস তো করতেই হবে। ওশিয়ানা বিচের এই বিচটাও কিন্তু অনেকটা ওল্ড Digha র মতো। আর ওয়াচ টাওয়ার থেকে দেখো কেমন লাগে। চলো এ দেখো ওয়াচ টাওয়ার, চলো ওঠা যাক, উঠে তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়াচ টাওয়ার থেকে সমুদ্রের ভিউটা কেমন আসছে। দেখো সামনে সুবিশাল সৌন্দর্য, একেবারে অনবদ্য। কি আর বলবো, ভাষায় প্রকাশ করার কিছুই নেই। যারা সমুদ্রকে ভালোবাসো এর থেকে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। এরপরই কিন্তু আমরা পৌঁছে গেছি Digha বিজ্ঞান কেন্দ্রে। ভীষণই মজার আর আকর্ষণীয় একটা জায়গা, আর খুদে সদস্য থাকলে তার মজা তো দেখার মতো। তবে প্রত্যেকটা জায়গায় ঢোকার আগে টিকিটটা কিন্তু কেটে নিতে একদমই ভুলো না। ছোট আর বড়দের জন্য আলাদা টিকিট রয়েছে, তাই টিকিটটা কিন্তু অবশ্যই কেটে নিতে হবে। Digha বিজ্ঞান কেন্দ্রে যখনই আসবে তখনই কিন্তু বেশ খানিকটা সময় হাতে নিয়ে আসতে হবে। এক দেড় ঘন্টা সময় চোখের নিমেষে বেরিয়ে যাবে, কখন যে সময়টা চলে যাবে বোঝাই যাবে না। এতটাই মজার জায়গা যে ছোটদের সাথে বড়দেরও কিন্তু ঘুরে ঘুরে দেখতে বেশ লাগবে। এখানকার যে ভুলভুলাইয়া আছে সেটা তো আমার খুব ভালো লেগেছে। একবার ঢুকলে বেরোনোর রাস্তাই পাওয়া যায় না, তার ভিতরে রয়েছে আবার ভূতের ভয়। তো এই সমস্ত কিছু বাচ্চাদের তো ভীষণই মজা লাগবে, তাই অবশ্যই কিন্তু Digha বিজ্ঞান কেন্দ্র মাস্ট আসতেই হবে। এখানে বিভিন্ন রকম মিরর রয়েছে, যেখানে নিজেকে কখনো মোটা দেখাবে, কখনো রোগা দেখাবে, কখনো আবার নিজেকে অসংখ্য অসংখ্য দেখতে পারবে। তো সেগুলো তো বাচ্চাদের খুবই মজা দেয়। ভীষণই ভালো কিন্তু একটা জায়গা।
বিজ্ঞান কেন্দ্রের আর একদিকে রয়েছে অ্যাকোরিয়াম, বেশ খানিকটা অ্যাকোরিয়াম, বেশ অনেকগুলো অ্যাকোরিয়াম পাশাপাশি রাখা রয়েছে। আর এক একটা অ্যাকোরিয়ামে রয়েছে এক এক ধরনের মাছ। তো সেগুলোও কিন্তু ঘুরে ঘুরে দেখে নিলাম, বেশ ভালোই লাগলো। সব মিলিয়ে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় কিন্তু আমাদের লেগে গেছে। তাই বিজ্ঞান কেন্দ্রে আসলে কিন্তু বেশ খানিকটা সময় নিয়েই আসতে হবে। সত্যি ভীষণই ভালো ঘুরে দেখার মতো জায়গা, আর বাচ্চাদের জন্য তো ভীষণই মজার একটা জায়গা, যেটা বাচ্চারা অনেক দিন পর্যন্ত মনেও রাখবে।
এই রাজবন্তী পাখি।
সকাল সকাল Amravati Park, oceana beach আর বিজ্ঞান কেন্দ্র তো ঘুরে দেখেছি। সকাল সাড়ে দশটা এগারোটায় বেরিয়ে এই তিনটি জায়গা ঘুরে হোটেলে ঢুকতে ঢুকতে বেজে গেছিলো পাঁচটা। তারপরে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি ঢেউসাগরের উদ্দেশ্যে। দেখো এখন ঢেউসাগরের টিকিট কাটতে ঢুকেছে, আমরা বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি। সে বাইরে থেকে ভিউটা কেমন আসে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার ভিতরে ঢুকবো আর ঢেউসাগর পার্কে কি কি আছে নিজেও দেখবো আর তোমাদেরকেও দেখিয়ে দেবো। Digha র সমস্ত পার্কগুলোর মধ্যে এখন মেন আকর্ষণের জায়গা হচ্ছে Dheusagar park. তবে Dheusagar পার্কে সন্ধ্যের সময় যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। চারিদিকে আলো দিয়ে ঝিকঝাক করে সাজানো একটা পার্ক, যেটা সকালবেলা গেলে অনেকটাই কিন্তু মিস হয়ে যাবে। তাই এটা বিকেল বিকেল বা সন্ধ্যের দিকে চলে যেতে হবে ঢেউসাগর পার্কে, তবে কিন্তু আসল মজাটা আসবে। Dheusagar park কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে, আর এখানে কি নেই, খাওয়ার জায়গা থেকে শুরু করে এখানে টয় ট্রেন রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, বিভিন্ন এনজয় করার মতো বাচ্চাদের বিভিন্ন রকম জিনিস রয়েছে। এখানে সময় কাটানো কোনো ব্যাপার নেই, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা যেমনই বলো না কেন হাসতে খেলতে চলে যাবে, বুঝতেও পারবে না। বেশ অনেকটা জায়গা আর অনেক মজার মজার জিনিস রয়েছে। ভীষণ সুন্দর করে সাজানো একটা জায়গা, কোথাও একটা চুপ করে বসে থাকতে দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। সত্যি কিন্তু Digha র ঢেউসাগর পার্কটা দেখার মতো।
ঢেউসাগরে এই ময়ূরপঙ্খী নৌকাটাও কিন্তু বেশ আকর্ষণীয়, খুব সুন্দর আলো দিয়ে সাজানো, ভীষণই সুন্দর লাগছিল। ছবিতে হয়তো অতটাও সুন্দর লাগছে না, কিন্তু যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সত্যি এখানকার ভিউগুলো সত্যি ভীষণ ভীষণ ভালো। আমার তো খুবই ভালো লেগেছে ঢেউসাগর পার্কটা, অবশ্যই কিন্তু একবার ঘুরে দেখতে হবে। আর এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, তাই খাবার নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। আর যারা এখানে ছবি তুলতে ভালোবাসো তাদের কাছে এখানে সময় তো কমই পড়ে যাবে, যেমন কিনা আমরা। মাত্র তিন দিনের ছুটি নিয়ে আমরা Digha তে চলে এসেছিলাম। যাওয়া আসার দিন বাদেও তিনটে দিন ছিল আমাদের হাতে। আজকে হচ্ছে Digha য় আমাদের লাস্ট ডে, কালকে বাড়ি ফেরার দিন। মনটা তো কোথাও গিয়ে একটু খারাপ লাগছেই, কিন্তু সাথে করে নিয়ে যাচ্ছি অনেক ভালো লাগার স্মৃতি। Digha বরাবরই আমার ভীষণ পছন্দের একটা জায়গা। Digha কখনোই আমার কাছে অন্তত পুরনো হবেই না। Digha র ভালো লাগা সৌন্দর্যের জায়গাগুলো যেন দিন দিন বেড়েই চলেছে, তাই তিনটে দিনও কোথাও গিয়ে কম পড়ে গেল। যাই হোক, এই যে জগন্নাথ মন্দির হচ্ছে দেখে যাচ্ছি, হয়তো ওটা কমপ্লিট হলে আবারও ছুটে আসবো Digha র টানে। Digha তো বাঙালির বরাবরই পছন্দের একটা জায়গা। ওই যে সবাই বলে শীত গ্রীষ্ম বর্ষা বাঙালির Digha ই ভরসা, ঠিক আমিও সেই রকম ধরনেরই একটা মানুষ। Digha খুব বড় জায়গা বরাবরের জন্য। আর দেখো Digha র সব দোকান দেখায় না দেখায় এই শঙ্খের দোকানটা কিন্তু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর সাথে থাকলো বেশ কিছু মেমোরেবল ছবি শুধুমাত্র তোমাদের জন্য। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।